জীবনে যত বড়ই হয়ে যান না কেন বা যাই না কেন যত বড় ডিগ্রি সার্টিফিকেট অর্জন করেন না কেন যত টাকা পয়সার মালিক হন না কেন পদমর্যাদা লাভ করেন না কেন সাগরের বিনয়টা ভুলে যাবেন না কিন্তু ক্ষুদ্র আমি যখন তার সামনে দাঁড়াচ্ছি সমুদ্র বিনয়ের সাথে আমার পা ধুয়ে দিচ্ছে খেয়াল করেছেন সমুদ্র বিনয়ের সাথে আপনার পা ধুয়ে দিচ্ছে যদিও বাসে আপনার চেয়ে অনেক বড় ইবলিস অনেক জ্ঞানী ছিল না ইবলিস কিন্তু জ্ঞানী ছিল সে কি ফেরেশতা ছিল না সে কিন্তু ফেরেশতা ছিল না কেন এমিনাল জিন্নি সে ছিল জিন্দের একজন সে ছিল জিন্দের একজন সে অনেক এলেম কালাম শিখেছিল এবং আল্লাহর অনেক ইবাদত করেছে ইবাদত করতে করতে এমন একটা পর্যায়ে সে চলে গেছে যে যখন তাকে অনেক উচ্চ আসন দেয়া হয়েছিল মর্যাদা দেয়া হয়েছিল এই জ্ঞান ইবাদত ইবলিসকে কে চিরস্থায়ী জাহান্নামে হতে বাঁচাতে পারলো না কারণ কি অহংকার কারণটা কি অহংকার আল্লাহ যখন বললেন ওয়াইস্কুলনা লিল মালায়েকা তাসজুদু লিআদম যখন আল্লাহ বললেন যে হে ফেরেশতারা তোমরা আদমকে সেজদা করো ফসা যাদু তারা সবাই সেজদা করলো ইল্লা ইবলিস ইবলিস সেজদা করলো না আল্লাহাক জিজ্ঞাসা করলেন কেন সেজদা করলে না ইবলিস কাউন্টার অ্যাটাক করলো ইবলিস উল্টা কেয়াস করলো সেটা হচ্ছে সে আল্লাহকে বলল খলাক্তানি মিন্নার ও খলাক্তাহু মিন তিন আমাকে সৃষ্টি করেছেন আপনি আগুন দিয়ে আর আদমকে সৃষ্টি করেছেন কি দিয়ে মাটি দিয়ে তাহলে আমি কেন আদমকে চেষ্টা করব আগুন তো মাটির চেয়ে বেশি সুপিরিয়র আই এম সুপিরিয়র দেন আদম আমি আদমের চেয়ে বেশি সুপিরিয়র আমি আদমের চেয়ে শ্রেষ্ঠ আমি কেন তাকে চেষ্টা করবরা সে অবাধ্য হলো এবং অহংকার প্রদর্শন করলো পাক এই অপরাধের কারণে তাকে চিরস্থায়ী জাহান্নামি করলেন লানত করলেন অভিশপ্ত করলেন জ্ঞান ডিগ্রি সার্টিফিকেট পদমর্যাদা আমল কোনো কাজে আসলো আসলো না শিক্ষা আমাদের কি আমরা যে যেখানেই আছি যে যে যেখানেই আছি যদি আমাদের অবস্থান ধর্মীয় ক্ষেত্রে হোক সামাজিক ক্ষেত্রে হোক পলিটিক্যাল ক্ষেত্রে হোক যে যেখানেই আছি আমাদের অবস্থান আমাদের ডিগ্রি সার্টিফিকেট পদমর্যাদা সম্পদ জনবল এগুলো যদি আমাদেরকে অহংকারী হতে শেখায় তাহলে কোনো সন্দেহ নাই ওই অহংকারী ইবলিসের সাথে আমাদের হাসর হবে তার সাথে আমাদেরকে জাহান্নামে থাকতে হবে একটা হারিস এসেছে যা হৃদয়ের মধ্যে যাররা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না সাহাবিরা জিজ্ঞেস করলেন যে একজন ব্যক্তি পছন্দ করে যে তার কাপড়টা সুন্দর হোক জুতা সুন্দর হোক ঠিক আছে এটা কি অহংকার অহংকারিম সাল্লাম বলেন না এটা অহংকার নয় বরং অহংকার হচ্ছে হক অহংকার হচ্ছে সত্যকে প্রত্যাখ্যান করা হককে প্রত্যাখ্যান করা এবং অন্য মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা তার অহংকারের সংজ্ঞা কি হক বা সত্যকে প্রত্যাখ্যান করা এবং অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করা যে মুসলিম ভাইয়ের একটা মুসলিম ভাই আরেকজন মেন মুসলিম ভাইকে তুচ্ছ জ্ঞান করবে এটাই যথেষ্ট তার আল্লাহর কাছে খারাপ হওয়ার জন্যে আল্লাহর চোখে খারাপ হওয়ার জন্যে এতটুকু যথেষ্ট যে আপনি একজন মুসলিম